এরকম মানুষ তো আপনাদের দেশে নাই। কি ছাগল পালতে পালতে নামাজ পড়ে না, এরকম মানুষও তো এদেশে আছে। মুরগি পালতে পালতে নামাজ পড়ে না, এরকম মানুষ তো এদেশে আছে। আলু তুলতে গিয়ে নামাজ পড়ে না, এরকম মানুষ এদেশে আছে তো। খেত খামার করতে গিয়ে নামাজ পড়ে না, এরকম মানুষও তো এদেশে আছে। তাহলে এদের জন্য গরু না গরুর জন্য এরা? তো গরুর জন্য যারা হয়ে গেল, ক্ষেতের জন্য যারা হয়ে গেল, রিক্সা চালায় নামাজ পড়ে না, রিক্সার খাদেম যারা হয়ে গেল, সিএনজি চালায় নামাজ পড়ে না, সিএনজিওয়ালা যে হয়ে গেল, না কি বলে খেতে কৃষিকাজ করে নামাজ পড়ে না, ক্ষেতের জন্য যারা হয়ে গেল, ধান চাষ করে নামাজ পড়ে না, ধানের জন্য যারা হয়ে গেল, ফ্যাক্টরিতে কাজ করে নামাজ পড়ে না, ফ্যাক্টরির জন্য যারা হয়ে গেল, এরা কি ফ্যাক্টরির না এরা ফ্যাক্টরির? কোনটা কোনটা হয়ে গেছে বলেন? এরা কি নষ্ট হয়েছে না ঠিক আছে? তো উদ্দেশ্য যদি ব্যাহত হয় তাহলে পিটাই কিসমতে থাকে, আর হালকা পিটানিতে যদি না হয় আগুন লাগায়। বলে হালকা পিটুনিতে না হলে কি লাগায় বলেন? আগুন লাগায়। আমেরিকার আগুন হলো হালকা পিটুনির পরের আযাব। আমেরিকার আগুন কি নিভছে না এখনো চলছে? হ্যাঁ, এখনো চলছে না নিভছে? এই জন্য আমেরিকা আগুন থেকে বাঁচার একটাই রাস্তা, পুরো আমেরিকাবাসী কালিমায়ে তয়্যিবা পড়া, এটাই আমেরিকার আগুনের রাস্তা। পুরো আমেরিকাবাসী সারা পৃথিবীর কাছে ক্ষমা চাওয়া, এটাই আমেরিকার আগুন থেকে বাঁচার রাস্তা। পুরো আমেরিকাবাসী তাওবা করা, এটাই আমেরিকার আগুন থেকে বাঁচার রাস্তা। পুরো আমেরিকাবাসী কালিমা পড়া, এটাই আমেরিকার আগুন থেকে বাঁচার রাস্তা। পুরো আমেরিকাবাসী নামাজ ধরা, এটাই আমেরিকার আগুন থেকে বাঁচার রাস্তা। ফিলিস্তিনের মুসলমানদেরকে ঘরে ফিরিয়ে দেওয়া, এটাই আমেরিকার আগুন থেকে বাঁচার রাস্তা। সিরিয়ার মুসলমানদের বাড়িঘরগুলো আবার বানিয়ে দেওয়া, এটাই আমেরিকা আগুন থেকে বাঁচার রাস্তা। লেবাননের মুসলমানদের ঘরগুলো আবার বানিয়ে দেওয়া, এটাই লেবাননের আমেরিকার আগুন থেকে বাঁচার রাস্তা। বুঝে আসলে আসুক, না আসলে নাই, আল্লাহর কসম যদি আমার হাতে 1 ঘন্টা সময় হয়, আমি 1 ঘন্টা আপনাকে কোরআন ও হাদিস দিয়ে একটা একটা আয়াত দিয়ে আমি প্রমাণ দিব। আমেরিকা এই আগুন থেকে বাঁচার একটাই রাস্তা, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। ফিরে আসো, ঈমানের দিকে ফিরে আসো, ইসলামের দিকে ফিরে আসো, ইসলামের ছায়া তলে আসো, এটাই তোমাদের আগুন থেকে বাঁচার রাস্তা। কোরআনের দিকে ফিরে আসো, এটাই আগুন থেকে বাঁচার রাস্তা। মুসলিম উম্মাহকে যেই পরিমাণ জুলুম তোমরা করেছো, আফগানিস্তানে যেই পরিমাণ জুলুম করেছো, কাশ্মীরে যেই পরিমাণ জুলুম করছো, বার্মাতে যেই পরিমাণ জুলুম করছো, ফিলিস্তিনে যেই পরিমাণ জুলুম করছো, পুরা ইয়ামানে যে পরিমাণ জুলুম করছো, সিরিয়াতে যে পরিমাণ জুলুম করছো, লেবাননে যে পরিমাণ জুলুম করছো, সুদানে যে পরিমাণ জুলুম করছো, ইরাকে যে পরিমাণ জুলুম করছো, ইরানে যে পরিমাণ জুলুম করছো, সমস্ত জুলুমের প্রায়শ্চিত্ত যদি না দাও, এই আগুন থামবে না।
একটাই রাস্তা, তুবু ইলাল্লাহি জামিআ। বলেন একটাই রাস্তা। রব ছাড় দেন, ছেড়ে দেন না। বলেন রব কি দেন? বলেন ইস্তিকবারান ফিল আরদি ওয়া মাকরাস সাইয়্যি ওয়া লা ইয়াহিকুল মাকরুস সাইয়্যি ইল্লা বিআহলিহি ফাহাল তাজিদু সুন্নাতাল আউয়ালিন ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহবিলা। জমিনে তোমরা অহংকার করেছো, জমিনে তোমরা ইসলামকে মুছে দেওয়ার ষড়যন্ত্র করেছো, জমিনে অহংকার করে জমিনে ইসলামকে মুছে দেওয়ার ষড়যন্ত্র করে সারা পৃথিবীতে তোমরা আগুন লাগিয়েছো। এখান থেকে বাঁচার আর কোনো রাস্তা নাই। আল্লাহর আযাব থেকে বাঁচার ঈমান ছাড়া, তওবা ছাড়া, আমলে সলেহ ছাড়া বাঁচার আর কোনো রাস্তা নাই। এখন কি এটা শুধুই আমেরিকার জন্য না আমাদের জন্য আসতে পারে? জোরে বলেন, আমাদের জন্য আসতে পারে না? পারে না? কে ফিলিস্তিনে আগুন লাগিয়েছে? ফিলিস্তিনের ঘরগুলোকে কারা আগুন লাগিয়েছে? তোমরাই ফিলিস্তিনের ঘরগুলোতে আগুন লাগিয়েছো। সিরিয়াতে কারা আগুন লাগিয়েছে? তোমরাই সিরিয়ায় হাজার হাজার মুসলমানের ঘরে তোমরাই আগুন লাগিয়েছো। আফগানিস্তানে কারা আগুন লাগিয়েছে? তোমরাই লাগিয়েছো। ইরাকে কারা আগুন লাগিয়েছে? তোমরাই লাগিয়েছো। এবার রব চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আমি লাগিয়েছি, পারলে ঠেকা। কে লাগিয়েছে এবার? বলেন কে লাগিয়েছে? এজন্য ফিরার রাস্তা একটাই, তুবু ইলাল্লাহি জামিআ, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ডোনাল্ড ট্রাম্প বলেছে, যেদিন শপথ নিবে সেদিন ফিলিস্তিনে নরক নামায়া দিবে, সেদিন ফিলিস্তিনে নরক নামায়া দিবে। রব বলে শপথের আগে আগে আমি নরক নামায়া দিলাম। কি হয়? এক কুলাঙ্গার হলিউডের এক নায়ক, সেও বলেছে ফিলিস্তিনে আগুন জ্বালায় দাও, ফিলিস্তিনে আগুন জ্বালায় দাও, ফিলিস্তিনটা থাকতে দিও না পৃথিবীতে, তার ঘর জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যারা 16 বছরে আমাদেরকে বারবার বারবার জেলে নিয়ে নিয়ে আমাদের কণ্ঠগুলোকে স্তব্ধ করে দিয়ে আমাদের মাদ্রাসাগুলোকে বন্ধ করার ষড়যন্ত্র করেছ, তোমরা আমাদেরকে দেশ ছাড়া করার চেষ্টা করেছ, তোমরা আমাদেরকে ঘর ছাড়া করার চেষ্টা করেছ, রব তোমাদেরকে দেশ ছাড়া করে দিয়েছে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আছে না নাই? বলেন, তিনি আছেন আগের মতোই, বদলে গেছি আমি। তিনি আছেন আগের মতোই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আযাব থেকে বাঁচার একটাই রাস্তা কালিমা। ঈমান আযাব থেকে বাঁচার রাস্তা, নামাজ আযাব থেকে বাঁচার রাস্তা, রোজা আযাব থেকে বাঁচার রাস্তা, পর্দা আযাব থেকে বাঁচার রাস্তা, জেনা চিরতরে বন্ধ করে দেওয়া আযাব থেকে বাঁচার রাস্তা, দুর্নীতি বন্ধ করা আযাব থেকে বাঁচার রাস্তা, ঘুষ বন্ধ করা আযাব থেকে বাঁচার রাস্তা, জুলুম বন্ধ করা আযাব থেকে বাঁচার রাস্তা। আযাব থেকে বাঁচার রাস্তা কি? জুলুম বন্ধ করা। বলেন, জুলুম বন্ধ করা। আযাব থেকে বাঁচার রাস্তা কি? সারা পৃথিবীর যেখানে জুলুম, যেখানে জুলুম, যেখানে জুলুম, এখানে আমেরিকার হাত আছে। আছে না নাই বলেন? হইতে পারে আমার এই বয়ান আমার দিকে ফিরবে, এটা হইতে পারে। হইতে পারে এই বয়ানের কারণে আমার গাড়িতে বোমবারি হবে, হইতে পারে, এটা হইতে পারে। লেকিন কথা যেটা বলেছি এটাই সত্য। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদ রাসূলিক। আল্লাহ, মৃত্যু তো একদিনই হবে, যেদিন দিবা সেদিন শাহাদাত দিয়ে দাও, যেদিন দিবা সেদিন কি দিয়ে দাও বলেন? আল্লাহ যেদিন মউত দিবা সেদিন শাহাদাত দিয়ে দাও, আর এর আগে আগে ঈমান আমলের দৌলত অর্জন করার তৌফিক দিয়ে দাও। কি হয়? ব্যাগে কিছু ঢুকাবার কি দাও? তৌফিক দিয়ে দাও। মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা ওয়া হুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। রব্বুল আলামিন বলেন, যদি তুমি আমার কাছে আসার সময়, আমার কাছে আসার সময় ঈমান আমলের দৌলত নিয়ে আসতে পারো, আমার কাছে আসার সময় ঈমান আমলের দৌলত নিয়ে আসতে পারো, রব বলেন কথা দিলাম, কথা দিলাম, তুমি আসবা তোমার যোগ্যতা দিয়ে, আমি দিব তোমাকে আমার যোগ্যতা দিয়ে। আর কি করব? অহুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। যত ভয়ভীতি আছে সমস্ত ভয়ভীতি থেকে আমি নিরাপত্তার চাদর দিয়ে তোমাকে ঢেকে দেব। কি হয়? এখন কিছু ভয়ভীতি এই যে বলছি, এখন একটু একটু ডর শুরু হয়েছে, এটা একটু কিসের হয়েছে? মানুষ না, মানুষ না, একটু ডর তো আছে। আরে আছে না নাই বলেন? লেকিন এই সাথে সাথে আল্লাহ সান্ত্বনা দিয়ে দিয়েছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তুমি যদি আমার বন্ধু হয়ে যেতে পারো, সামনে আর কোনো ভয় নাই, সামনে আর কি নাই। দুনিয়াতে একটু ভয় পাবা, লেকিন মওতের সঙ্গে সঙ্গে আর ভয় নাই। দুনিয়াতে ভয় লাগাবে কারা? ক্ষমতায় আছে যারা।
দুনিয়াতে একটু ভয় পাবা, সামনে আর কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। আমি এই জন্য বলি, মুশতাকুন নবী ভয় পাবে কতদিন? হায়াত আছে যতদিন, ভয়হীন কতদিন? আল্লাহ আছেন যতদিন। ভয় পাবো কতদিন? হায়াত আছে যতদিন। ভয় পাবো কতদিন? আর ভয়হীন কতদিন? সুবহানাল্লাহ কয়। ভয় পাবো কতদিন? হায়াত আছে যতদিন। ভয়হীন কতদিন? ওরা ভয়হীন কতদিন? ওরা ভয়হীন কতদিন? অস্ত্রওয়ালারা ভয়হীন কতদিন? ক্ষমতাওয়ালারা ভয়হীন কতদিন? ভারত ভয়হীন কতদিন? হায়াত আছে যতদিন। ভয়ের ভিতরে থাকবে কতদিন? কোটি কোটি ভয়ের ভিতরে থাকবে কতদিন? আল্লাহ আছে যতদিন। তাহলে পরোয়া কিসের? ভয় এই কয়দিন? ভয় কয়দিন? হায়াত আছে, আর ভয়হীন কতদিন? সুবহানাল্লাহ। এখন বলবেন, হুজুর, এমন এক জীবন দরকার তাইলে যে জীবনে কিছু ভয় হবে, লেকিন সামনে আল্লাহ যতদিন আছে ভয় হবে না, এমন জীবনের গ্যারান্টি কিসের উপরে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তুমি যদি ঈমান আনো, তুমি যদি তাকওয়ার উপরে উঠো, ঈমান ও তাকওয়া, কথা দিলাম, কথা দিলাম, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা না ঈমান আনবা এবং তাকওয়ার উপরে উঠবা, কথা দিলাম, মউতের সঙ্গে সঙ্গে এলান হবে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কি হয়? এবারে একটু ভয় পাইলেও কি, না পাইলেও কি? এবারে একটু ভয় পাইলেও কি, না পাইলেও কি, ইনশাআল্লাহ ওই পারে ভয়হীন জীবন হবে ইনশাআল্লাহ।